মেয়দের কি পশুপাখি জবাই করা জায়েজ আছে? ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া করব? মাঝে মাঝে প্রসাবের পর পিছল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে? উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনাহ হবে? কায নামাজ কিভাবে আদায় করব? কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না? মেরা পর্দা না করলে মা-বাবার কবরে কি আযাব হবে? কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাহগুলো মাফ করেছেন? স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে আল্লাহ বলা আশ্চর্য হলুসুফহান আল্লাহ বলা মার্শাল্লাহ বলা এটা হলো শুন হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটে অসঠিক নয় রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায়জ না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে কেউ যদি সালাম হয় না হা পা ছুঁয়ে এটাকে সম্মান করতে হবে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা উরফ আর ওরফের একটা আয়তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের শরিয়তে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবেনটা দোষীয় মনে করে না তার জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দোষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চান হাত লাগাতে চেয়েছেন অথবা শ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু দেখার সাথে ভাঙার কোনো না জানতে আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন সুজাত হুসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোন কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলা দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানামুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি লোন দেয়া অনেক বড় মাপের কাজ আর ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাজরু ওয়াজ রাতন মিজরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন ইসাই মাস আহ প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি নিয়ে ওলামায়ক ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম আবু হানিফা রহমা উল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এসেছে হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে উজু হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ আল্লাহর্বুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তব আর তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহ রবুল আলমিনের কাছে তওবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাখফেরত আমরা মৃত্যু পর্যন্ত মনসুর আলী জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রী পাত্র যেখানে আছে সেখানে আপনি উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে তিনি বলবেন তাহলে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করব। দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো ছড়া ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো এগুলো আদায় করে যাবেন শূন্যতা দানা না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রী মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শিখ সুরাফর কানা এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবলান আমিন আজওয়ান যে নজর রিয়াতিনা কুরাত আয়ুন ও জাহান আল মুতাকিন এই মামা এ দোয়া you <laughs> স্বামী স্ত্রী উভয় বিশ্বাসী করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মহাব্বতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে প্রিনাবি সাল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ বিদিনা তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারাম ইসলামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ তালা আমাদেরকে দাম্পত্য জীবন সুখী করুন সঞ্জিদা খান জানতে চেয়েছেন ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া করবো আল্লাহর কাছে দোয়া কবলের যা জায়গাগুলোতে দোয়া করবেন সেজদায় পড়ে গিয়ে চোখের পানে ফেলে দোয়া করবেন ভোর রাতে উঠে তাহার যুদ্ধ পড়ে দোয়া করবেন ইনশা ডিপ্রেশন কমবে এবং সবর এখতিয়ার করবেন আল্লাহ যা করেন এর ভিতরে মঙ্গল নিহিত থাকে আল্লাহ পছন্দ করলে মানুষকে পরীক্ষা দেন কষ্টে ফেলেন এই কথাগুলো কল্পনা করবেন ইনশা আল্লাহ বিদিনে শান্তি আসবে তবে দোয়ার জন্য আপনার দোয়া কবলের সময়গুলো বিশেষ করে ভোর রাত এবং সেজদা এই দুই সময় দোয়া করবেন ইনশাআল্লাহ ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করবেন কোরআন তেলাওয়াত করবেন অর্থ সহকারে বুঝে এটা একটা বড় মাধ্যম এম এস আল মামুন জানতে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম আবহাওয়ার মধ্যে তার বেশি পান করানো জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআন কারিমে হাওলাইনি কামেলাইনি বলেছেন লিমান উই রদা ইউথিম রদা যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য দুই বছর কারণ জায়েজ আছে আর সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এ জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবাই করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত হাসি বলে জবাই করে ফেলবেন ভাই মোহাম্মদ প্রশ্ন করেছেন কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে আহ নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা